প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা মহানগর উত্তর রূপনগর থানার ৭ নং ওয়ার্ডে অবস্থিত সোনার বাংলা বহুমুখী সমবায় সমিতি লিমিটেড উদ্যোগে এক মত বিনিময় সভা অনুষ্ঠান অনুষ্ঠিত হয় ৪ আগস্ট ২০২৫ সন্ধ্যা ৭ ঘটিকায় রূপনগর আবাসিক এলাকায় সোনার বাংলা মার্কেটের সামনে মাঠ প্রাঙ্গণে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি কেন্দ্রীয় কমিটি ক্রীড়া বিষয়ক সম্পাদক এবং ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক ও ঢাকা ১৬ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক জহিরুল হক। বিশেষ অতিথি হিসেবে এবং উপস্থাপনায় ছিলেন রূপনগর থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার মজিবুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য এম আশরাফুল ইসলাম এবং উপস্থিত ছিলেন রূপনগর থানা বিএনপির সাবেক যুবদল সম্মানিত সাধারণ সম্পাদক, বর্তমান বিএনপি নেতা রূপনগর থানা আবদুল্লাহ আল মামুন এবং অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপনগর আবাসিক জনকল্যাণ সমিতি সভাপতি শাহ আলম মোল্লা এবং উপস্থিত ছিলেন মণিপুর স্কুলের সহকারী প্রধান শিক্ষক ওয়াহিদ আনসারি। অনুষ্ঠানটির সভাপতিত্বে ছিলেন ঢাকা মহানগর উত্তর রূপনগর থানার ৭ নং ওয়ার্ড বিএনপি সম্মানিত সভাপতি শফিকুর রহমান মামুন এবং অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন রূপনগর থানার ৭ নং ওয়ার্ড বিএনপি সম্মানিত সাধারণ সম্পাদক খোকন মাতবর। অনুষ্ঠানের সহযোগী সঞ্চালক ছিলেন ৭ নং ওয়ার্ড বিএনপি সিনিয়র সহসভাপতি ইমরান মুন্সি ও ৭ নং ওয়ার্ড বিএনপি সহসভাপতি ফতুন মিয়া। প্রিয় দর্শক, চলুন আমরা আপনাদেরকে পুরো অনুষ্ঠানে নিয়ে যাচ্ছি। থাকবেন আমাদের সাথে পুরো অনুষ্ঠান জুড়ে। আমি ছিলাম আপনাদের সাথে শাহ আলম সম্রাট, রিপোর্টার, MCB TV.
প্রধান শিক্ষক, মণিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজ, মূল বালক। আমি এই রূপনগর আবাসিক এলাকায় 2007 সালে এসেছি। রূপনগর আবাসিক এলাকায় এসে আমি বেশ কিছু সমস্যা, বেশ কিছু মানে আইডেন্টিটির অভাব বোধ করেছি। প্রথমত, দূরে কোথাও গেলে কোনো সিএনজি আলাকে যদি আমি জিজ্ঞেস করি যে তুমি কি ভাই রূপনগরে যাবে, সে হা করে তাকিয়ে থাকে, বলে অনেকক্ষণ পরে যে শিয়ালবাড়ি যাবেন? আমি বলি, আরে ভাই, শিয়ালবাড়ি না, রূপনগরে যাব। এই রূপনগরের পরিচিতির জন্য আমি যতদূর মনে পড়ে 2009 বা 10 সালে আমাদের যে এখানে নির্বাচন হয়েছিল ওই মালিক সমিতির, আমি নির্বাচনের আগ মুহূর্তে ভোটের আগে যারা সম্মানিত প্রতিযোগী ছিলেন তাদের বলেছিলাম, অন্তত একটা বড় আকারে ওই ইবনে সিনার পাশে একটা বড় গেট করে পরিচিতি তুলে ধরার জন্য রূপনগর আবাসিক এলাকা, সেটা আজ পর্যন্ত করা হয়নি। অবশ্যই এই মঞ্চে আমাদের বর্তমানে আমাদের যে এখানের মালিক সমিতির সভাপতি ভাইও আছেন, আমাদের প্রধান অতিথিও আছেন। আমি আবেদন করব রূপনগরবাসী হিসেবে আমাদের রূপনগর আবাসিক এলাকা এই পরিচিতিটুকু অন্তত ইবনে সিনা যে ডায়াগনোসিস সেন্টার, এখানে মানে বড় একটা ই করে আর কি, সুন্দর করে গেট করে পরিচয় তুলে ধরার জন্য। জি, ওই উত্তর পাশেও এবং দক্ষিণ পাশেও। আর যে সমস্যাগুলো আমরা এখানে বোধ করি, রূপনগর আবাসিক এলাকা নামে আছে, রূপায়ণ করা হয়নি। রূপনগর আবাসিক এলাকার যে সুযোগ সুবিধা থাকা বা পাওয়া আমাদের অধিকার ছিল, বিগত দিনে যারা এই মালিক কল্যাণ সমিতির দায়িত্বে ছিলেন তাদের প্রতি আমি শ্রদ্ধা রেখেই বলছি যে ওনারা কি করেছেন, আমরা দৃশ্যমান কোনো উন্নয়ন আমাদের আবাসিক প্রতিনিধি হিসেবে আমরা দেখতে পাইনি। সেটি হচ্ছে রূপনগরে আমরা যারা এখন বয়স্কই হয়ে গেছি, বয়োবৃদ্ধ মানুষের বিকাল বেলায় হাঁটা চলার জন্য একটা ফুটপাত নিরাপদ দরকার, ছেলে মেয়েদের খেলার জন্য কোনো মাঠ নেই। আমি শুনেছিলাম পূর্বের নাকি পরিকল্পনায় যখন রূপনগর আবাসিক এলাকার জন্য যে প্রথম যে পরিকল্পনা করা হয়েছিল, আমি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আমরা আশা করছি ইনশাল্লাহ উনি আমাদের বাংলাদেশের শীঘ্রই নীতি নির্ধারণী পর্যায়ের একজন হবেন। আমরা আশা করব এবং চাইব উনি পূর্বের যে পরিকল্পনা, প্রথম যে পরিকল্পনা ছিল সেই পরিকল্পনা মাফিক এখানের আমাদের ওই ঝর্ণার সহ একটা পুকুর, চারপাশে ঝর্ণাধার এবং হাঁটার ব্যবস্থা ছিল, এটা আপনি করবেন এবং বৃক্ষায়ন করবেন যেন সবুজ শ্যামলে ভরে ওঠে। সর্বোপরি আমরা শুনতে পাই যে আমাদের পাশের যে ঝিল আছে এখানে অনাকাঙ্ক্ষিত কিছু বিষয়, মাদক এরকম কার্যক্রম হয় বলে আমরা শুনেছি, আমি দেখিনি। আমি চাইব আপনার মানে প্রজ্ঞা দিয়ে, আপনার ক্ষমতা দিয়ে এটা আপনি নির্ধারণ করে এটা মানে ফাইন্ড আউট করে সমূলে মানে উৎখাত করবেন। সর্বশেষ যে নামটি আছে এই মার্কেটের, আমার আহ্বান, আমার এই নামটি বলতে একটু উসখস লাগছে, কারণ এই নাম কোনো একটা মহল বিতর্কিত করে ফেলছে। আমি চাইবো আপনি ক্ষমতায় সোনার বাংলার নাম পরিবর্তন করে সবাইকে নিয়ে অন্য একটা সুন্দর নাম দেবেন, যেন আমরা নতুন নামে ডাকতে পারি। এই আমি আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
যারা নেতৃবৃন্দ রয়েছে, আপনারা বসে আলোচনার মাধ্যমে এই সমস্যাটি সমাধান করতে পারেন। কারণ এটি যদি আপনারা আগায় না আসেন, আমাদের নেতৃবৃন্দ যারা না আগায় আসেন, তাহলে এই সমস্যার সমাধান আপনারা এইভাবে করতে পারবেন না। এই জন্য আপনাদের সকলের বসে আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধান করতে হবে। পাশাপাশি হচ্ছে আরেকটি বিষয় বলি যে গত 17 বছর আওয়ামী লীগ সবসময় সাধারণ মানুষ সকলের প্রতি প্রভাব বিস্তার করেছে, করেছে না? যে আমি আওয়ামী লীগ করি, আমাকে এটা করতে হবে, এটা দিতে হবে, এই সে অনেক কিছু হাবিজাবি করছে তো নাকি? কিন্তু আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে এখানে আমার যারা বিএনপি নেতারা বসে আছে বা ওই যে পিছনেও আছে অনেকে, যদি কেউ আইসা প্রভাব বিস্তার করার চেষ্টা করে যে আমি বিএনপির অমুক নেতা, আমাকে এটা করতে হবে, সবার আগে তারে ধরে বানবেন, বাইন্দা তারপরে তাকে থানায় দিয়ে দেবেন। কারণ কোনোভাবেই বিএনপির নাম ব্যবহার করে কেউ প্রভাব বিস্তার করবে, আমরা এটা কোনোভাবেই বরদাস্ত করব না। কারণ আমরা যে আজকে যেখানে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, এখানে অনেক সাধারণ মানুষ রয়েছেন। গত 17 বছর ওই স্বৈরাচারের কেউ আমার কাছে মনে হয় না কোনো একদিন আপনাদের কাছে আসছে কিনা যে ভাই আপনাদের কি সমস্যা রয়েছে আপনারা একটু বলেন শুনি। আসছে কেউ কোনোদিন? কোনোদিন আসে নাই। কিন্তু আমরা দেখেন, আমরা তো ক্ষমতায় নাই, বাট একজন দেশের নাগরিক হিসেবে, একটি রাজনৈতিক দলের দায়িত্বশীল একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের সকলকে নির্দেশনা দিয়েছেন যে বিএনপি জনগণের দল, সাধারণ মানুষের মতামত নিয়ে, সাধারণ মানুষের পরামর্শ নিয়ে আমাদের আগামীর বাংলাদেশ গড়তে হবে। এবং সেই সমস্যাগুলো শোনার জন্যই কিন্তু আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং আমি নোট ডাউন করেছি, যেটি ইতিমধ্যে বলেছি যে যেটি এখন সমস্যার সমাধান করতে পারবো সেটা করব, যেটা ভবিষ্যতে করতে হবে সেটা ভবিষ্যতে ইনশাল্লাহ এদেশের জনগণের ভোটে আমাদেরকে যদি দল এদেশের সাধারণ মানুষ নির্বাচিত করে ইনশাল্লাহ সেই সকল সমস্যার সমাধান হবে। আপনাদের সমস্যাগুলোর ভিতরে প্রথমেই যে কথাটি বলেছিলেন শাহজাহান বাদশাহ, যে কিছু আওয়ামী লীগ বিএনপিতে ঢোকার চেষ্টা করছে, এটি আমি আপনাদের সাথে একমত যে এখানে না শুধু সারা বাংলাদেশেই বিএনপিতে ঢোকার জন্য এখন সবাই আওয়ামী লীগ, সব বিএনপি হয়ে গেছে, আওয়ামী লীগ আর নাই। কেউ বলবে না যে ভাই আওয়ামী লীগ করি। সবাই এখন কোনোভাবে যদি ধরেন আমার পিছনে এসে একটা ছবি তুলতে পারে কোনো আওয়ামী লীগ, এটা দিয়ে বিক্রি করবে যে ভাই ওই যে দেখেন আমি তো আমিনুল ভাইয়ের পিছনে আছি। এজন্য ছবি তুলতে গেলে ওখানে অনেক সতর্ক থাকি আমি। তারপর অনেকের আবদার মেটাতে হয়, কিন্তু আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, বিএনপিতে আওয়ামী লীগের কোনো স্থান নাই এবং বাংলাদেশের কোথাও আওয়ামী দোসরদের কোনো স্থান হবে না। শুধু একটু ধৈর্য ধরেন, আগামী নির্বাচনের পরে ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি এদেশের জনগণের ভোটে নির্বাচিত হয়, বাংলাদেশে যারা আওয়ামী দোসর ছিলেন, এখনো যারা বহাল তবিয়তে বিভিন্ন রাষ্ট্রীয় জায়গায় বসে আছেন, প্রত্যেককে আইনের আওতায় এনে তাদের বিচার করা হবে ইনশাআল্লাহ। এবং আমাদের আনসারি স্যার অনেক কথা বলেছেন, তিনি যে আবাসিক এলাকায় গেট তৈরির বিষয়ে বলেছেন, সেটি আপনাদের যারা এই মালিক সমিতি আছেন বা স্থানীয় নেতৃবৃন্দ রয়েছেন এবং এটি সিটি কর্পোরেশনের সাথে কথা বলে আপনারা যদি আলোচনা করেন, আপনারা যদি সিটি কর্পোরেশনে অ্যাপিল করেন, অ্যাপ্লিকেশন করেন, তাহলে এই কাজটি আপনাদের খুব সহজেই হয়ে যাবে। আর আমার জায়গা থেকে যেখানে বলা লাগে আমি সেটা বলে দিব, আপনারা ব্যবস্থা নেন, আমি আপনাদের পাশে থেকে এই সহযোগিতাটা করবো ইনশাআল্লাহ। যে আপনাদের গেট পরিচিতির জন্য দরকার এবং খেলার মাঠ নেই, সেই খেলার মাঠের কথা বললাম, এবং এখানে একজন স্কুলের একটি মাঠের কথা বলেছেন। আমার কাছে মনে হয় যে এখানে মডেল স্কুলের যে বিষয়টি, এখানে স্থানীয় যারা রয়েছেন, এলাকার মুরব্বী, আমাদের নেতৃবৃন্দ এবং স্কুলের সাথে কথা বলে আমাদের সন্তানদের জন্য খেলার মাঠটি যদি ওপেন করে দেওয়া হয় সেটা ভালো হয়। এবং প্রয়োজনে আমার যদি কথা বলতে হয় তাহলে আমি কথা বলবো, যাতে আমাদের এলাকার সন্তানদের জন্য এই মাঠটি উন্মুক্ত করে দেওয়া হয়, সেটা যাতে দ্রুত সময়ের ভিতরে করে সে ব্যবস্থা নিব ইনশাআল্লাহ। তারপরে পুকুর রয়েছে কোন দিকে আমি জানি না, এটা পিছনে একটা হাঁটার ব্যবস্থা করা না, আমাকে হাঁটার ব্যবস্থার কথা বললো কি জানি। আচ্ছা, এটা একটু ধৈর্য ধরতে হবে, এটা একটু সময় নিয়ে আমরা সিটি কর্পোরেশনের সাথে কথা বলে বসে আলোচনার মাধ্যমে যদি সুযোগ থাকে আমাদের মুরব্বী যারা রয়েছেন বয়োজ্যেষ্ঠ, তাদের যদি একটু সুন্দর করে আমরা হাঁটার ব্যবস্থা করে দিতে পারি সেটা আমাদের জন্যই ভালো হবে, পরিবেশের জন্য সুন্দর একটি ব্যবস্থা হবে, বাট সেটা একটু সময় দিতে হবে। এবং বৃক্ষরোপণের কথা বলেছেন, আমরা এই কার্যক্রমটি শুরু করেছি এবং এটি শুধু কোনো রাজনৈতিক দলের কাজ না। আপনি যদি একটি ভালো কাজ করতে চান, একটি বৃক্ষ লাগান, তাহলে আপনার ওই ভালো কাজ, ওই বৃক্ষ যতদিন আপনাদের এই চলার পথে ওই বৃক্ষ নিচে যারা ছায়া পাবে, এর সওয়াব আপনারা আজীবন পাবেন, মৃত্যুর পরেও পাবেন ইনশাআল্লাহ। এই জন্য আমরা সকলেই শুধু আমাদের উপরে দায় দিয়ে দিলে হবে না, চাপাই দিলে হবে না, এটা আপনাদেরও কাজ যে আপনারা কোন কোন জায়গায় একটি বৃক্ষ লাগানো যায় সে ব্যবস্থা যদি করেন, আমরা আপনাদের পাশে থেকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। সোনার বাংলার নাম পরিবর্তনের কথা বলেছে, এটা আমার মনে হয় আপনাদের স্থানীয় যারা রয়েছেন তাদের সিদ্ধান্ত, এটা আপনারা আলোচনা করে করবেন। এবং যারা বিএনপির নাম ব্যবহার করে প্রভাব বিস্তার করার চেষ্টা করছে, সেটি ইতিমধ্যে আমি বলেছি যে সবার আগে তাদেরকে ধইরা বাইন্দা রাইখা আমাকে ফোন দিবেন, আমি এসে তাদের বিষয় ব্যবস্থা নিব ইনশাআল্লাহ। আরেকটি বিষয় বলেছেন, জলাবদ্ধতার কথা বলেছি আমি ইতিমধ্যে, যে সিটি কর্পোরেশনের কাছে আপনারা আগামীকালকে বা পরশুর ভিতরেই, এখানে মজিবর ভাই রয়েছে, সিটি কর্পোরেশনের বর্জ্য ব্যবস্থাপনার যে প্রধান কমোডর বাশার সাহেব, তার বরাবর চিঠি লিখবেন, অ্যাপ্লিকেশন লিখবেন, দ্রুত সময়ের ভিতরে তিনি আশা করছি ব্যবস্থা নেবেন, আমি ফোন করে বলে দিব ইনশাল্লাহ। এবং আমাদের এখানে রেজাউল ইসলাম, আমাদের রূপনগর আবাসিক এলাকার তিনি সভাপতি, অবৈধ জায়গা রয়েছে অনেক দখলমুক্ত করার জন্য, এগুলোর বিষয় নিয়ে আমরা এই মুহূর্তে কতটুকু সহযোগিতা করতে পারবো জানি না, because আমরা এই ধরনের কোনো কার্যক্রমের ভিতরে এই মুহূর্তে যেতে চাই না, কারণ দেখা যায় যে উপকার করতে গেলে অনেক সময় বদনামের ভাগিদার হয়ে যায়। এই জন্য আমি আমাদের নেতা কর্মীদেরকে বলে দিয়েছি যে আপনারা অতি উৎসাহী হয়ে কোনো প্রকার এই যে জায়গা জমি দখল, অবমুক্ত করা, অবৈধভাবে ইয়া করা, এই ধরনের সকল কার্যক্রম থেকে বিরত থাকবেন। আপনারা একটু ধৈর্য ধরেন, নির্বাচনের পরে সেটি আলোচনার মাধ্যমে কোথায় কোথায় সরকারি জায়গা রয়েছে, কোথায় কোথায় অবৈধ দখল রয়েছে, সেটা আলোচনার মাধ্যমে যারা লিগেল তাদেরকে বুঝায় দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব আমরা। আমাদের আহমেদ কবির সাহেব মাদক মুক্ত সমাজ এবং দুর্নীতির কথা বলেছেন, সেটা আমরাও চাই। আমাদের তানিয়া আক্তার বলেছেন যে ভাঙ্গারির যে মজিবরের কথা বলেছেন, যিনি ইতিমধ্যে আমি এটা বলেছি যে এটা বিষয়ে কি করণীয় আছে সেটা আপনারা এলাকার মানুষ যারা নিরীহ লোক তারা যাতে ক্ষতিগ্রস্ত না হয়, যারা এলাকায় বসবাস করে নিরীহ কাউকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করা যাবে না। যারা আওয়ামী লীগের দোসর তাদেরকে খুঁজে বের করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসেন। আমাদের প্রফেসর ইসমাইল কাজী সাহেব বলেছেন যে ছাত্রদের কথা বলেছেন, অন্য দলের কথা বলেছেন, যেটা কখনোই কাম্য না, দ্বিতীয় স্বাধীনতার কথা বলেছেন। এবং উনি আরেকটা কথা বলেছেন যেটি আমি খুব দৃঢ়ভাবে বলতে চাই যে অন্য কোনো দলের লোক আমাদের এখানে আসা ঢোকার চেষ্টা করছে, তারা চেষ্টা করতে পারে, কিন্তু আমি দৃঢ়ভাবে বলতে চাই যে অন্য কোনো দলের লোক আমাদের ভিতরে ঢোকার কোনো সুযোগ নাই। যদি কেউ ঢুকায়, আমরা আমার কাছে খবর পাওয়া মাত্রই তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা আমরা নিব, কারণ আমরা কোনো অন্য দলের কাউকে কোনো প্রশ্রয় দিব না, অন্য কাউকে নেওয়ার কোনো সুযোগ নেই। এবং হকারের সমস্যাটি বলেছেন, সেটা আমি বলেছি যে আপনারা যদি উদ্যোগী হন, আপনারা যদি আলোচনা করেন, বসেন, তাহলে এই হকারদের যে সমস্যাটা, কারণ তাদেরকেও তো পুনর্বাসন করতে হবে। তারা আজকে এখানে রাস্তার উপর বসে আছে, তাদেরকে যদি আমরা একটি নির্ধারিত জায়গা তৈরি করে দিতে পারি এবং সেই নির্ধারিত জায়গা যদি আপনাদের এই অত্র এলাকায়, কে জানি বলছিলেন একটি মার্কেটের কথা, সেটি আমরা আলোচনা করে কিভাবে দ্রুত সমাধান করা যায় সে ব্যবস্থা আমরা নিব ইনশাআল্লাহ। সেটা আমাদের নেতৃবৃন্দ রয়েছেন, তাদের সাথে বসে, আপনাদের সাথে বসে আমরা এই আলোচনা করে শেষ করবো ইনশাআল্লাহ।
খেলার মাঠের কথা ইতিমধ্যে বলেছি, যিনি বলেছিলেন যে এই দ্রুত স্কুলের সাথে কথা বলে, কর্তৃপক্ষের সাথে কথা বলে আমাদের সন্তানদের জন্য, এলাকার মানুষদের জন্য, সাধারণ মানুষদের জন্য যাতে খেলার ব্যবস্থা করে দিতে পারি আমরা। আমাদের ফিরোজ ভাই একই কথাই বলেছেন, খেলার মাঠ নাই, কিছু মার্কেট অবৈধভাবে রয়েছে, বস্তি রয়েছে, অবৈধভাবে প্লট রয়েছে, সেগুলো আমরা পরবর্তীতে দেখব। এবং আমাদের রোমানা আপু যেটা বলেছে সেটা তো আমি ইতিমধ্যে বলেছি যে এই সমস্যাগুলো, পানির যদি সমস্যা থাকে সেটা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বরাবর আপনারা যদি অ্যাপ্লিকেশন করেন, সেখানে আমার তরফ থেকে যেভাবে সার্বিক সহযোগিতা করা দরকার সেই বিষয়টি আমি অবশ্যই বলবো। এবং এটার জন্য আপনাদের এবং আমাদের যারা এখানে নেতৃবৃন্দ রয়েছেন তাদের সাথে একটি সমন্বয় দরকার। আপনারা বসবেন, শুধু আপনারা বলে আজকে চলে গেলে হবে না, আপনারা খোঁজখবর রাখতে হবে, রেগুলার যোগাযোগ রাখতে হবে যে যাদেরকে বলেছি বা আমিনুল ভাই যে বলে গেছে সেই সমস্যাগুলোর সমাধান হচ্ছে কিনা। যদি না হয় সরাসরি আমার কাছে আসবেন, আমি আমার মতো করে আমার নেতাদের বিরুদ্ধে হোক বা যেখানে বলা লাগে বা যেই ব্যবস্থা নেওয়া লাগে সেটা আমি নিব ইনশাআল্লাহ। মোটামুটি আমাদের আলোচনার আজকের বিষয়বস্তু এই পর্যন্তই ছিল। আমরা যে বিষয়টি বলতে চাই, সর্বশেষ, সময় নিব না, নামাজের সময় হয়ে গেছে, যে এই সমাজকে নতুনভাবে গড়ার জন্য, মাদক মুক্ত করার জন্য, দুর্নীতি মুক্ত করার জন্য আমাদের সকলের সহযোগিতা দরকার। আমরা দীর্ঘ 17 বছর এই স্বৈরাচারকে বিতাড়িত করার জন্য বহু ভাইদেরকে গুম, খুন, হত্যার শিকার হতে হয়েছে। 24-এর গণঅভ্যুত্থানে আমাদের ছাত্র জনতা, বিএনপির অনেক নেতা কর্মীদেরকে ওই স্বৈরাচার হত্যা করেছে। আমাদের 24-এর গণঅভ্যুত্থানের যে শহীদদের যে আত্মত্যাগ, তাদের যে রক্তের বিনিময়ে তাদের জীবনকে উৎসর্গ করে দিয়ে আমরা যেই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়েছি, আমরা ভবিষ্যতে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে আমরা একটি স্বচ্ছ পরিচ্ছন্ন রাজনৈতিক পরিবেশ তৈরি করতে চাই, যাতে ভবিষ্যতে কোনো স্বৈরাচারের জন্ম না হয়। এবং এই জন্য আপনারা যারা এই এলাকার মুরব্বী রয়েছেন, ভাইরা রয়েছেন, বন্ধুরা রয়েছেন, আমাদের নেতৃবৃন্দরা রয়েছেন, আমরা সকলেই একসাথে বসে পরামর্শ করে আলোচনার মাধ্যমে আমরা আমাদের সকল সমস্যার সমাধান করব ইনশাআল্লাহ। আমি আপনাদের পাশে রয়েছি, আপনারা আমার পাশে থাকেন। আপনাদেরকে সঙ্গে নিয়ে আপনাদের এলাকার প্রতিনিধি হিসেবে, আপনাদের বিএনপির একজন প্রতিনিধি হিসেবে, ধানের শীষের প্রতীকের একজন প্রতিনিধি হিসেবে ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং সহযোগিতা আমি কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই সোনার বাংলা, এই কেউ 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 স্লোগান দেবেন না, কেউ স্লোগান দেবেন না। এই সোনার বাংলা বহুমুখী সমবায় কর্তৃক আয়োজিত আজকের এই মতবিনিময় সভায় যারা এই কষ্ট করে দীর্ঘক্ষণ অপেক্ষা করে আপনার বক্তব্য দিয়েছেন, সময় দিয়েছেন, আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
সুপ্রিয় দর্শক, দেখলেন আজকে মত বিনিময় সভা সোনার বাংলা যে কমিটি, বাজার কমিটি আয়োজন করেছিলেন। আমরা একটু সমাপনী পজিশনে আছে, আমরা কথা বলছি ৭ নং ওয়ার্ড বিএনপি সম্মানিত সভাপতি শফিকুর রহমান মামুন সাহেবের সাথে। আজকের একটু সংক্ষিপ্ত আকারে সমাপনী বক্তব্য প্লিজ, আজকের আয়োজন সম্পর্কে একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ৭ নম্বর ওয়ার্ডবাসী, রূপনগর আবাসিকবাসী, আমরা আজকে রূপনগর এলাকার বিভিন্ন সমস্যা নিয়ে সোনার বাংলার আয়োজিত আজকের মত বিনিময় সভায় সম্মানিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত আহ্বায়ক এবং এই ঢাকা ১৬ আসনের নয়নের মণি এবং তারেক জিয়ার বলিষ্ঠ হাতিয়ার জনাব আমিনুল হক ভাই প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। আজকে সাধারণ মানুষের থেকে উনি এলাকার সব খুঁটিনাটি যত সমস্যা আছে সব সমস্যা নিয়ে উনি আজকে মানুষের কথা শুনছেন এবং এই ধরনের নেতা রাজনীতিতে এটা নতুন নতুন একটা দৃষ্টান্ত স্থাপন। নেতারা যাইয়া যাইয়া এলাকায় যাইয়া যাইয়া মানুষের খুঁটিনাটি জিনিস সমস্যার কথা নিজ কানে শুনতেছেন এবং কি সেটা সম্ভব যতটুকু সম্ভব সলিউশন করার চেষ্টা করতেছে। যেহেতু আমাদের দল এখনও ক্ষমতা নাই, ক্ষমতার বাইরে আছে, সুতরাং আমরা শত সীমাবদ্ধতার মধ্যেও যা কিছু আছে আমরা এটা সমাধান করার চেষ্টা করতেছি।
সমাধান করতে চাচ্ছেন, ধন্যবাদ, ধন্যবাদ।
তারপরেও আমি এলাকাবাসীর পক্ষে বলবো, আপনাদের আরও যদি কোনো কোনো প্রবলেম থাকে, সমস্যা থাকে, আমরা এখানে আছি, আমাদের কাছে বলবেন, আমরা আমাদের নেতৃবৃন্দের কাছে উঠাই ধরবো। আপনাদের সমস্যা আমরা তাৎক্ষণিক সমাধান করার চেষ্টা করব এবং আমরা এই কাজ সবসময় করে যাব। আমরা বিগত সরকার ফ্যাসিস্ট সরকারের মতো আমরা কোনো রকমের অন্যায় অত্যাচার করব না। আমরা জিয়ার সৈনিক, জিয়ার আদর্শে আমরা বাস্তবায়ন করতে চাই। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
সুপ্রিয় দর্শক, কথা বলছি ৭ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক খোকন মাতবরের সাথে। আজকের এই অনুষ্ঠান সঞ্চালনায় আপনাকে দেখতে পেলাম, তো আজকের অনুষ্ঠান সম্পর্কে একটু জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ৭ নং ওয়ার্ড এলাকাবাসী এবং রূপনগর আবাসিক এলাকাবাসী এবং আমার এই সোনার বাংলা সমবায় সমিতির সম্মানিত সদস্যবৃন্দ, সবাইকে ধন্যবাদ। আজকে আমাদের এই উঠান বৈঠকটি প্রধান অতিথি ছিলেন ঢাকা মহানগর উত্তরের সম্মানিত আহ্বায়ক এবং বিএনপির আস্থাভাজন ঢাকা ১৬ আসনের জননেতা, জনপ্রিয় গণমানুষের নেতা জনাব আমিনুল হক ভাই। উনি আজকে আমাদের এলাকাবাসী আমাদেরও দুঃখ সুখের কথা শুনছে, আমরা কি কি অসুবিধায় আছি এগুলা উনি নোট করে নিয়ে গেছে। ইনশাল্লাহ এইভাবে এগুলার সমাধান হবে এবং আমরা এই সোনার বাংলা সমিতি সবসময় আমরা সামাজিক কাজে অংশগ্রহণ করি এবং ভবিষ্যতেও করব।
আগামী দিনগুলোতে আপনারা এইভাবে চলমানভাবে কাজ করে যাবেন।
এটা আমাদের এলাকাবাসীর দুঃখে সুখে আমরা সবসময় এই সমিতি এবং দলীয়ভাবে আমরা এলাকার সাথে আছি। সকলের যত সমস্যা আছে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব এটা সমাধান করার জন্য।
হ্যালো, কই এই সোনার বাংলা অফিসে?
আমাদেরকে সবাই জানাবেন এবং আপনাদের সহযোগিতায় আমরা অবশ্যই সচেষ্ট থাকব।
ভাই ধন্যবাদ,
বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় দর্শক, সোনার বাংলা অফিসে আমরা আছি। সবাই সব সময় চলমান বিষয় নিয়ে, উন্নয়ন নিয়ে ভাবছেন। বিদায় নিচ্ছি আমিও আপনাদের কাছ থেকে, Shah Alam Samrat, reporter, MCB TV. সুপ্রিয় দর্শক, ঢাকা মহানগর উত্তর টেক টু। প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা ইস্টার্ন হাউজিং সচেতন নাগরিক সমাজ উদ্যোগে এক বৃক্ষরোপণ অভিযান অনুষ্ঠান দেখার জন্য। উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় ৪ আগস্ট ২০২৫ বিকেল ৫ ঘটিকায় ইস্টার্ন হাউজিং কবরস্থানের সংলগ্ন মাঠ প্রাঙ্গণে। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক, ঢাকা মহানগর উত্তর রূপনগর থানাধীন এলাকায় ইস্টার্ন হাউজিং সচেতন নাগরিক সমাজ উদ্যোগে এক বৃক্ষরোপণ অভিযান অনুষ্ঠান অনুষ্ঠিত হয় ৪ আগস্ট ২০২৫ বিকেল ৫ ঘটিকায় ইস্টার্ন হাউজিং কবরস্থান সংলগ্ন মাঠ প্রাঙ্গণে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্রীড়া বিষয়ক সম্পাদক এবং ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক ও ঢাকা ১৬ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সদস্য এবং রূপনগর থানা সমাজসেবক আমজাদ হোসেন মোল্লা এবং উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি রূপনগর থানা বিভিন্ন নেতৃবৃন্দ। উক্ত অনুষ্ঠানটির সার্বিক সঞ্চালনায় এবং অর্গানাইজেশনে ছিলেন রূপনগর থানার সিনিয়র। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানটি সার্বিক অর্গানাইজেশনে ছিলেন রূপনগর থানা বিএনপি সিনিয়র সদস্য এম আশরাফুল ইসলাম আশরাফ। তার অর্গানাইজেশনেই আজকে এই বৃক্ষরোপণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হলো। উক্ত অনুষ্ঠানটি আমরা দেখতে পাচ্ছি আমিনুল হক সাহেব বিভিন্নভাবে সমাজসেবায় নিয়োজিত আছেন এবং আজকের এই বৃক্ষরোপণে প্রিয় দর্শক, আমরা শুনবো তার বিশেষভাবে তার বক্তব্য।